তার কারণ হচ্ছে তোমার এখন চোখ বাঁধা হবে।
ও বাবা, চোখ বেঁধে কি হবে? বাবা রে
হাতটাকে শাড়ির মতো করো, শাড়ির এক হাত এরকম লম্বা দাও। হ্যাঁ হ্যাঁ
বাবা, কি রে
হ্যাঁ,
শাড়ি,
এটা হচ্ছে শাড়ি, পুরো হাতে বোনা, হ্যাঁ কাঁথা স্টিচ, তোমরা দেখতেই পাচ্ছ। দাঁড়াও, এবারে বাকিটা আসছে। হাতটা এদিকে দাও, এখানে দাও। হ্যাঁ, good morning, welcome to my Facebook blog. আর আজকে হচ্ছে যেটা বক্তব্য সেটা হচ্ছে মাকে আমি ফাদার্স ডের জন্য কিছু দেবো বলে আমি সার্চ করছিলাম ফেসবুকে শাড়ি অ্যান্ড অল। তার কারণ প্রচুর স্টার্ট আপ বিজনেস, প্রচুর মহিলারা বাড়িতে বসেই শুরু করেছেন যারা কিনা শাড়ির বিজনেস করছে। হ্যাঁ, জেফারের থেকে নিয়েছি, অনেকের থেকে, আমার চেনা জানা অনেকের থেকে নিয়েছি, বাট যারা নতুন স্টার্ট আপ করছে আমি জাস্ট তাদের পেজগুলো দেখছিলাম অ্যান্ড they are amazing. মানে এত সুন্দর কাঁথা স্টিচের শাড়ি একটা পছন্দ হয়েছে। ব্র্যান্ডটার নাম এমিনিও, এমিনিও বলে একটা ফেসবুকে পেজ রয়েছে, সেখান থেকে কিনেছি অ্যান্ড কোয়ালিটি ওয়াজ অ্যামেজিং। তো আমি এটা এখন মাকে দেবো। মায়ের এরকম কাঁথা স্টিচের শাড়ি নেই, তার উপরে কালো শাড়ির ওপরে সাদা রঙের কাঁথা স্টিচের জবা ফুল বানানো, this is amazing. And yeah, আমি চেষ্টা করবো পেজটাকে মেনশন করে দেওয়ার, তোমরা প্লিজ যেও গিয়ে দেখে এসো শাড়িটা। আর মায়ের জন্য থাকছে আরো সারপ্রাইজ, দেখতে থাকো। মাকে হচ্ছে ডেকে পাঠানো হয়েছে। কি দেখছো এসেই কি খুঁজছো? চোখ দিয়ে খুঁজে যাচ্ছে এরম এরম করে।
কি বল কি বলছো?
এটাকে ধরো, ফোনটাকে ধরো, এটা এরম করে ধরো, ফোনটাকে ধরো। হ্যাঁ, তার কারণ হচ্ছে তোমার এখন চোখ বাঁধা হবে।
ও বাবা, চোখ বেঁধে কি হবে? বাবা রে আপুলা, ওরে বাবা রে, কি করবা, চোখ বাঁধা।
হ্যাঁ হয়েছে চোখ বাঁধা। এখানে বসো,
বাবা রে, হ্যাঁ
বসো এখানে।
সাদা লাইট।
ভাল লাগছে না? হলুদ লাইট। তো যেটার কথা তোমাদেরকে বলছিলাম, এমিনিও থেকে নেওয়া, আমার ভীষণ পছন্দ হয়েছে এটা। অ্যান্ড কাপড়টা জাস্ট জানি না বুঝতে পারছো কি না, দাঁড়াও ব্যাপারটা পরিয়ে দিই, ব্যাক ক্যামেরায় আসছে। হাতটাকে শাড়ির মতো করো, শাড়ির এক হাত এরকম লম্বা দাও। হ্যাঁ হ্যাঁ
বাবা কি রে,
হ্যাঁ,
শাড়ি।
এটা হচ্ছে শাড়ি, পুরো হাতে বোনা, হ্যাঁ কাঁথা স্টিচ, তোমরা দেখতেই পাচ্ছ।
তাই
দাঁড়াও, এবারে বাকিটা আসছে। কি বলছো
তা খোল দেখি কি হয়।
তুমি? হাতটাকে এখন নর্মাল করতে পারো মা, এরকম রাখতে পারো। হ্যাঁ দাঁড়াও, আরো জিনিসগুলো বার করতে হবে আমাকে।
হ্যাঁ,
যা ফোনটা পড়ে যাচ্ছে। তো জিনিসগুলো হচ্ছে, দাঁড়াও মা, চুপ করে বসে থাকো। দাঁড়াও, তার আগে অন্যগুলো বের করে দিই আগে। চোখে তলা দিয়ে দেখার চেষ্টা করো না কিন্তু মা,
ও তো এমন ভাবে বেঁধেছিস কিছুই করতে পারছিস।
হাতটা চুড়ির মতো করো, চুড়ির মতো। বা হাত তো ঢুকবে কি? দাঁড়া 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 দাঁড়া,
ওরে বাবা রে,
দেখি দেখি। হ্যাঁ, আর একটা দাঁড়িয়ে থাকো ওরকম ভাবে। কি যে সমস্যা হচ্ছে ভিডিওটা করতে আমার।
স্ট্যান্ডটা কোথায় গেল?
হাতটা এদিকে দাও, এখানে দাও।
হ্যাঁ,
হ্যাঁ
আস্তে আস্তে।
দাঁড়া এবারে।